ইংরাজিতে একটা কথা আছে যে never too late to do something right, অর্থাৎ সঠিক ডিসিশান নিতে কখনোই দেরি করা উচিত নয়। এটা যদি আমরা একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের লাইফেতে এমন অনেক পরিস্থিতি আসে যখন আমরা দেখতে পাই যে আমাদের চারপাশে অনেক অন্যায় ঘটে চলেছে। সেটা আমাদের ফ্যামিলি রিলেটেডও অনেক কিছু হতে পারে। তো সেই টাইমেতে আমরা আমাদের নিজেদের অজান্তে সেই অন্যায়গুলোকে সাপোর্ট করে ফেলি শুধুমাত্র একটা কারণে, সঠিক ডিসিশন না নেওয়ার কারণে। সেই সঠিক ডিসিশন না নেওয়ার পিছনেতে অনেক কারণ থাকতে পারে, আমি সেটাতে বিস্তারিত আসছি না। তো আমার মনে হয় যে আমাদের প্রত্যেকেরই উচিত যে যখন মনে হবে যে আমাদের চারপাশে বা আমাদের ফ্যামিলিতে কোথাও কোনো অন্যায় ঘটে চলেছে বা অঘটন ঘটতে চলেছে, আমাদের অন স্পটে সঠিক ডিসিশান নেওয়ার প্রয়োজন আছে, সঠিক প্রতিবাদ করার প্রয়োজন আছে। তাহলে দেখবেন যে আপনি নিজেও হ্যাপি থাকবেন আর আপনার সঠিক ডিসিশান নেওয়ার কারণে সবাই হ্যাপি থাকবে। তাই লাইফের প্রত্যেকটা সিচুয়েশানেতে, প্রত্যেকটা মুহূর্তে সঠিক ডিসিশান নিন এবং লাইফেতে হ্যাপি থাকুন। লাইফে সঠিক ডিসিশান নিতে কখনোই দেরি করবেন না। তাই বি হ্যাপি।